বৃষ্টির দিনে কিছু খেতে যদি ভালো নাই লাগে, ঝটপট করে কিন্তু যে কোনো একটি ভর্তা করে খাওয়া যেতে পারে। আর এই ভর্তাটা কিন্তু যদি হয় মজাদার, তাহলে কিন্তু কোনো কথাই নেই। আজকে ঝটপট যে ভর্তাটা করে আপনাদের শেয়ার করব সেটি হচ্ছে পটল ভর্তা। অনেকেই হয়তো বা এই পটল ভর্তা খেয়ে থাকেন, আর আমি কিন্তু এটাকে খুব বেশি পছন্দ করি, এই জন্য আজকে কিন্তু এই যে বানিয়ে ফেললাম। প্রথমেই কিন্তু আমি নিয়েছি অনেকগুলা রসুন, তার সঙ্গে কাঁচামরিচ অনেকগুলা। সেটাকে আমি তেলের উপরে আগে ভেজে নিয়েছি। এরপরে এই যে পটলগুলা কুচি কুচি করে কেটে তেলের উপরে সুন্দর করে ভাজতে হবে। আর এটাকে ভাজা হয়ে গেলে কিন্তু আমি এই যে শিলপাটায় বেটে নেব। অনেকে হয়তো ব্লেন্ডার করে ভর্তা বানান, কিন্তু আসলে কি এভাবে পাটায় বেটে ভর্তা বানিয়ে খেয়ে যদি একবার দেখেন তাহলে বুঝবেন যে স্বাদ কতটা। আসলে পাটায় বেটে ভর্তা বানানোর স্বাদ কিন্তু অন্যরকম, এটাই আমি বলবো। এই যে আমার ভর্তা রেডি হয়ে গেছে মাশাআল্লাহ। গরম গরম ভাতের সঙ্গে এবার ট্রাই করব।